হাই এভরিওয়ান, চলে এলাম আর একটা তোমাদের কাছে নিউ ব্লগ নিয়ে Panchanan Pramanik channel-এ। তো তোমরা খুব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আশা করি তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। তো চলে এলাম, দেখো সকাল সকাল জল ভরে নিচ্ছি। তো খাবার জল মেশিন ছেড়েছি। তো আজকে তোমাদের দাদাভাই একটু ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, তার জন্য আমি নিজে একটু জল টল ভরে নিচ্ছি। খুব মজাও লাগছে, কেন রোজ তোমাদের দাদাভাই করে, আজকে আমি করে নিচ্ছি, খাওয়ার জলগুলো ভরে নিচ্ছি দেখো। দিয়ে তারপরে আমি পুজো টুজো করবো, ঠাকুর পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। তো ঠাকুর পুজোর বাসনগুলো মাজার পরে এখন তো জানো ছেলের স্কুল ছুটি, মেয়ের স্কুল ছুটি, মানে ওরা তো একদম মজায় ঘুমোচ্ছে, উঠছেই না। আর এদিকে আমি সমানে সব কাজগুলো করে রাখছি। আর তারই মধ্যে তোমাদের দাদাভাই উঠে পড়েছে, জানে বাথরুম টাথরুম সাফা করতে হবে, কারণ আমি তো স্নান করে আর বাথরুম ধোয়াতে পারবো না। তো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, বলছে তুমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নাও আর আমি বাথরুম টাথরুম সাফা করে নেবো। তো আজকের ওয়েদারটা দারুণ আছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার হলে কী হবে, ভীষণ গরম, সকাল থেকেই ভীষণ গরম লাগছে। তো তোমাদের দাদাভাই একটু স্নান টান করে নেবে, জল টল ভরবে, তার আগে বাবার বাথরুমটা সাফা করে নেবে। তো আমি এদিকে ঠাকুর পুজোর বাসনগুলো ধুচ্ছি, ধুয়ে আর ওই আরতি করি। আরতি করার যে প্রদীপটা থাকে ওটা মানে প্রত্যেক দিন মেজে পরিষ্কার করে না করলে না আরতি করলে ভালো লাগে না, একটু ছাই দিয়ে পরিষ্কার করে নিই। ওই ছাইটা কোথায় পাই, কেন আমাদের তো উনুন জ্বলে না, গ্যাসেই রান্না করতে হয়। ওই ধুনো জ্বালি না, ধুনো জ্বালার মধ্যে যে ছাইগুলো হয় সেইটাকে আমি রেখে দিই। তো ওইটার মধ্যে আমি ওটাকে পরিষ্কার করি, যেগুলো কালি টালি থাকে। তো দেখো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো এবার আমি ফুল টুল তুলবো আর অনেক কাজ করব, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি ভালো করে সকাল টাইমটায় আমি কী কী করি। তো সবটা শেয়ার করতে পারছি না, তো যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ফুল টুল তুলে নিচ্ছি। আর সকালবেলা একটা দুটো করে লোকও যায় রাস্তা দিয়ে, খুব ভালো লাগে। আর মানে এইসব কাজ কি আছে, সকাল সকাল করে নিলে খুব ভালো, খুব মনে ভালো লাগে মনটা। আর সকালে স্নান টান করে পুজো করতে এত আমাকে ভালো লাগে। তো তোমরা দেখেছো আমি তোমাদেরকে অনেকবার শেয়ার করেছি সকালের পুজোটা। আমাকে পুজো করতে খুব ভালো লাগে, মেন কথা আমাকে পুজোটাই করতে খুব ভালো লাগে। ফুল তোলা, পুজো করা, ঠাকুরের সেবা করা আমাকে খুব ভালো লাগে। তো তোমরা দেখেছো আমার শর্ট ভিডিওতেও অনেক আমি ঠাকুরের বিষয়ে নিয়েও আমি অনেক ভিডিও করেছি। তো ওদিকে পুজো কমপ্লিট করে চলে এলাম। আমার ছেলে উঠে পড়েছে তারই মধ্যে দেখো আমার ছেলে এক্সারসাইজগুলো করে নিচ্ছে, কেন ও ডান্সের ক্লাসে যায় তো, ও ঘুম থেকে উঠে পড়ে বাসি মুখে আগে এক্সারসাইজগুলো করে নেয়। তো সেটা তোমাদের সঙ্গে একটু ভিডিও করে দেখাচ্ছি। আর এই দেখো আমার ছেলে একটু একটু করার চেষ্টা করছে, কিন্তু পারছে না, কিন্তু চেষ্টা করে যাচ্ছে। ওই চেষ্টাটাই একদিন পারবে করতে। তো এটা চলছে বন্ধুরা রবিবারের ব্লগ।
তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, হৃদ গগনে পবন।
তো তারই মধ্যে চলে এলাম, দেখো মেয়ে তো গান শিখছে আর প্র্যাকটিস করতেছে, তোমাদের একটু শেয়ার করলাম। পুরোটা দেখাতে গেলে হয়তো অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তাই তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসে দেখো কত সুন্দর সুন্দর মাছ আর চিংড়া মাছ। তা আমাদের চিংড়া মাছটা মাঝে মাঝে নিয়ে আসে, কেন বাবা খেতে পছন্দ করে, আর আমার বিশেষ করে ছোটো মেয়ে খেতে খুব পছন্দ করে। দেখো কী কী সবজি রান্না করবো সব তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। লাউটা রান্না করে দিচ্ছি, আর তো ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি উচ্ছে আলুটা ভাজবো। উচ্ছে আলু ভাজা খেতে খুব ভালো লাগে আমাকে। তো আমি মাছের ঝালটাও করে নেবো। দেখো তার মধ্যে দেখো ভেড়ি আলু পোস্তটা হয়ে গেছে আমার, খুব সুন্দর টেস্টি লাগে খেতে কিন্তু। আর মাছটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল, কার কার খেতে ইচ্ছে করছে আমাকে শুধু বলো, এত সুন্দর লাগছে। তো আমার উচ্ছে আলুটা দেখো তার মধ্যে ভাজা হয়ে গেল। আর এটা রবিবারের ব্লগ চলছে বন্ধুরা। তো আমি ভাবছিলাম এডিট করতে পারবো কি না, কিন্তু আমাকে তো এডিট করতে হবে। আর ব্লগ করতে রেডি করতে যতটা না সময় লাগে, আমার এডিট করতে অনেক সময় লেগে যায়, কারণ আমাকে মেয়ের হেল্প নিতে হয়। আমার মেয়ে সব কিছুটা পারে, আমি অতটা কিছু পারি না, তো আমার মেয়ে অনেকটাই আমাকে হেল্প করে দেয়। তো দেখো আমি এদিকে মাছের ঝালটা করে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর মাছের ঝালটা কিন্তু আমি নর্মালভাবে করছি, পোস্ত সরষে বাটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, কেন বাবা খাবে, একটু হালকা করেই রান্নাটা করব নর্মালি। আর এই গরমের সময় যতটা নর্মালি খাবো ততটাই শরীরের পক্ষে ভালো। তো এই দেখো সুন্দরভাবে কিন্তু আমার রান্নাটা চলছে। আর এদিকে আমি এটা হয়ে যাওয়ার পরেই দেখো আমি জল টল ঢেলে দেবো, একটু পোস্ত আর সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এদিকে দেখো আমার মেয়ে তারই মধ্যে স্নান টান হয়ে গেছে, কেন ও রিহার্সাল করছিল, তারপরে মুড়ি খেলো, খেয়ে দিয়ে রিহার্সাল করে দিয়ে দিয়ে এবং দেখো বাবাও স্নান করতে চলে গেছে। আর আমার ছেলে মেয়ে দুজনেরই স্নান হয়ে গেছে, বাবারও স্নান প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো ওয়েদারটা কেমন রোদ বেরিয়েছে। আমি ভেবেছিলাম সকালে রোদটা একটু কম দেবে, কিন্তু না, এতই রোদ দিয়েছে যে তাকানো যাচ্ছে না বাইরে। আর তারই মধ্যে তোমাদের দাদাভাই বাজারে গেছে, এখনও ফেরেনি। আমি বারবার গেটের দিকে তাকাচ্ছি, কখন ফিরবে কখন ফিরবে, এত রোদ ভালো লাগছে না। আর সকালবেলায় দেখো কত বাজার করে নিয়ে চলে এসেছিলো, যখন মাছ আনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মাছ নিয়ে এসছে, তার সঙ্গে বাজার নিয়ে চলে এসেছে। দেখো আলু, নুন, আর এদিকে দেখো দু রকমের ঠান্ডা নিয়ে এসছে। আর এদিকে দেখো ফুটিগুলোও নিয়ে এসে রাখা হয়েছে, কেন বাচ্চাগুলো সব সময় আমার ফ্রিজ খুলতে থাকে, আর ফ্রিজে যদি কিছু না পায় ভীষণ মাথা গরম হয়ে যায়। আর দেখো কত সবজি নিয়ে এসছে, দেখো এটা তো গাছের লাউ আমি রেখে দিয়েছি এইভাবে। আর দেখো উচ্ছেটা এইভাবে আমি প্যাকেট করে রেখেছি। একটা ব্লগে আমি দেখেছিলাম আমাদের দিদিভাই, সুপর্ণা দিদিভাই, সে মানে এমনি তার টাইম হয় না বলে তার দোকান আছে, তাই জন্য সে অমনি ফ্রিজে রেখে দিয়েছে। কিন্তু অমনি ফ্রিজে রাখলে না ভালো থাকে না, টেস্টটাও থাকে না। আর এইভাবে চিকচিকির মধ্যে ফ্রিজে যদি আমি বেঁধে বেঁধে প্রত্যেকটা জমা করে রাখি, তাহলে কিন্তু সবজিগুলোর টেস্ট খুব ভালো হয়। তার জন্য আমি দেখো প্রত্যেকটা আলাদা আলাদা করে প্যাকেট করে আমি রেখেছি। তো এটা একটা ভালো করে রাখাও একটা ব্যাপার আছে না। এই দেখো একটা লাউ, এই লাউটা কিন্তু মানে লাউ আমি তোমাদেরকে একটা পকোড়া করে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, তো এটাও দেখো, এটাও এইভাবে পকোড়া গোল গোল করে পকোড়া করে খেলে কিন্তু খুব টেস্টি হয়। তো আমার ছেলে কিন্তু লাউয়ের পকোড়া খেতে খুব মজা পায়। আর তারই মধ্যে রান্না করতে করতে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ারও করতেছি। আর দেখো এদিকে রান্নাটাও প্রায় হয়ে আসছে, মশলাটা দিয়ে দিলাম। কেন ওদিকে আলু কষা হচ্ছিলো আর আমি তোমাদেরকে এসবগুলো দেখাচ্ছিলাম, কেন কি আমি তখন শুধু ভিডিওটা করে নিয়েছিলাম, ভয়েস দেওয়ার মতন আর মানে অবস্থায় ছিলাম না, এতটাই গরম লাগছিল যে আর পাচ্ছি না। তোমাদের সামনে তো আর ব্যাক ক্যামেরাতে এই কথা বলছি, আমি আর সামনে আসতে পারছি না। তারই মধ্যে দেখো আমার মাছের ঝালটা হয়ে গেছে, দেখো কত সুন্দর। আর একটু রসটা মরে যাবে, কেন এতটা রস রাখবো না, যেহেতু আমি ডালও করেছি। আর আমার মেয়ে কিন্তু চিংড়ি মাছ দেখে খুব লাফায়, কেন আমার মেয়ে চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে। আর আমার বাবা শ্বশুরমশাই তো উনি আরও পছন্দ করেন চিংড়ি মাছ খেতে। তো দেখো কত সুন্দরভাবে আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। তো এইভাবে আমি রান্নাটা করি, আর হালকার মধ্যে বেশি মশলা টশলা দিইনি, দেখলে তোমরা সরষে পোস্ত বাটাটাই দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটার মধ্যে দিয়ে আমি রান্নাটা করি। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলায় চলে এলাম বেড়াতে, আর কত ঘরে বসে বসে থাকি বলো। তো চলে এলাম, তোমাদের দাদাভাইকে ধরলাম চলো যাই একটু ঘুরে আসি। তো তোমার দাদাভাই বললো চলো তাহলে ঘুরে আসি। তো তোমাদের সেটাই শেয়ার করছি। তো বাইরে বেরিয়ে দেখি না মাতা পূজা আজকে উঠছে, আহা কি ভালো একটা দিন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো আর এই ভিডিওটা শেষ করতে থাকি, ঠিক আছে? তো দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো। এরকম ভিডিও ছাড়বো তোমরা ফার্স্ট দেখতে পেয়ে যাবে তাড়াতাড়ি। তো যে যেখান থেকে দেখছো সবাইকে জানাবো আমাদের ভিডিওতে স্বাগত। তো দেখো কেমন সুন্দর আমি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এটা চলছে রবিবারের ব্লগ, তো তোমরা সবাই দেখতে থাকো।